শুভ পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা সকলকে।
এই উঠো, এই উঠো বাই,
বাড়িতে পিঠা বানায় না, আগের দিনই পাঠা বানায়।
এই উঠো।
তো শ্বশুরবাড়িতেও এবছর আর বানাইনি, দু হাজার ছাব্বিশ সাল আগের দিনই বানিয়েছি। শাশুড়ি মা পায়েস পায়েস বানালো, আমি সাদা পিঠা বানালাম কটা আর কি, চেষ্টা করলাম ওই আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, রাত্রিবেলা পেস্ট করে নিলাম একটু নুন দিয়ে। তারপরে সেই পেস্ট চালটাকে ব্যাটারটাকে আর কি ম্যাগনেট করে রাখলাম, ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ।
হুম।
ম্যারিনেট, সরি আমার হাজব্যান্ড ঠিক করে দিল, ধন্যবাদ। <laughs> তো যাই হোক, ভুল ত্রুটি আমাদের হতেই পারে, এটা কোনো ব্যাপার না, শেখা যে কোনো জায়গাতে যেতে পারে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ নুন দিয়ে একটু রেখে দিলাম, ঢেকে রেখে দেবো, তাতে কি ভালো হয়, সঙ্গে সঙ্গেও তৈরি করা যায়, কোনো ব্যাপার না। তারপরে দেখো ঢেকে রাখলাম, তারপর পিঠা বানাবো। তো ওইগুলো আগের দিন তো হয়ে গেল পিঠা পায়েস সব কিছু।
উঠো বা উঠো উঠো
পরের দিন পূজা হবে,
আরে বাথরুমে যাবো আমি।
না।
পরের দিন ফল তিলা কদমা দিয়ে, গুড় দিয়ে, দই চিড়া দিয়ে, মুরগি দিয়ে, সব সব কিছু দিয়ে তারপরে ওই পূজা দেয়, ওটা প্রসাদ হিসেবে আমরা সকলে খাই।
তুলে দিই, তারপর আমরা যাবো। হ্যাঁ।
মাটির খোলাতে বানিয়ে নিলাম, তারপরে ওই প্যানের মধ্যেও বানালাম, কয়েকটাই বানিয়েছি, বেশি বানাইনি। ওখান থেকেই আবার সবাইকে যেটুকু পেরেছি দিয়েছি সবাইকে। না দিয়ে খেতে কেমন লাগে না। আর আমার মতো দুর্দান্ত পিঠা বানাতো মা, তো বড় গাবলা গাবলা ধরে একদম আমার শ্বশুরবাড়িতে পিঠা পাঠাতো, সবাই খেয়েছে সেটা। এখন যেহেতু মা নেই, আমি যা পারি তাই বানাই, যেটুকুই হয় এটুকুই অনেক আর কি, খেতে তো পারি, এটাই বানিয়ে, ভালো হোক আর খারাপ হোক। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এই যে প্যানের মধ্যেও বানিয়ে নিয়েছি, মানে তাওয়ার মধ্যে কলার মধ্যেও, দুটার মধ্যেই বানাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দুটার পিঠা কিন্তু দুরকম হয়, সরা পিঠা তবু একটু ফুলে ঠুলে, আর যেটা তাওয়ার মধ্যে বানাই সেটা আমার কাছে ফুলতে চায় না, চাই না কেন, সত্যি কথা যেটা ফুলতে চায় না সেটা বলতে লাভ নেই। তো যাই হোক, খাওয়া তো যায়, তো সবাই খাই আমরা, ভালো লাগে। তো সংক্রান্তর দিন এই
কি রান্না করে? পিঠা।
Oh no, কাশি করে
হুম,
কে
পিঠা পিঠা রান্না
কাশ
কাজ করে?
করে।
কাশ চোকা
ঋদ্ধাংশ সরকার।
থার্টিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
হ্যাঁ, ঋদ্ধাংশ সরকার।
চোকা, এই চোখা খাবা,
হ্যাঁ, এ সরকার খাবা ওকে ও বলতেছে,
ওই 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 খাবা, তাতে খাও,
তাহলে কালকে সংক্রান্ত পিঠা তুই বানিয়ে ফেলাইস।
নিজের ভিডিওতে নিজে কথা বলছে।
ওই ওই খাবা, ওই খাবা, এই নাও।
পিঠা কিভাবে রান্না করে? কত সরঞ্জাম, তেল বেগুন, তাওয়া তোয়া, এই যে তাওয়া
বসে নাকি না।
হয়েছে মনে হয় পিঠা।
বসে। আচ্ছা, ঠিক আছে। তো
তো আমাদের পিঠা হয়ে গেল। এটা ছিল শেষের পিঠা, একদম মানে গাবলাটা কেচি কুচি দিয়ে তাই এরকম ছাত্রে পাত্রে হয়ে গেছে।
লাস্ট পিঠা দেখ, গাবলা কাইচি কুচি দিছি তো,
দিছি।
ওটা তার হাঁটা দিয়ে ওঠানো যায় না, একদম কেচে কুচি উঠিয়েছি।
এর জন্য এরকম হয়ে গেছে। হুম, শেষ পিঠা।
তো আমার ছেলে,
হুম।
এবার আমাদের হয়ে গেল।
তো যাই হোক সবাই একটা একটা করে টেস্ট করলো।
উইও।
পরের দিন তো খাবে, গরম গরম ধোয়া উঠছে দেখেই লোভ লাগে, উফ।
হুম, ধোয়া উঠতেছে পরেরটা।
তো এই যে প্রসাদ চলে আসছে এখন এক এক করে, পায়েস, দই, ফল, তিলা কদমা, চিড়া। আর আমার ননদের পৌষ সংক্রান্তির জন্মদিন, নিরামিষ নুডলস কেক দিয়েছে, সিঙ্গারা। আমার ননদ কিন্তু খুব ভালো, সত্যি কথা।